প্রিয় শ্রোতা, শুভ সকাল। আজ 30শে সেপ্টেম্বর, জাতীয় কন্যা শিশু দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। আমাদের কন্যা শিশুর স্বপ্নকে মূল্যায়ন করে আগামীর বাংলাদেশ সাজাতে হবে।
আমরা একটা কথা বলে থাকি, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। কথাটি মেয়ে বা ছেলে উভয় শিশুর বেলায় প্রযোজ্য। তাই পর্যাপ্ত সুযোগ সুবিধা, স্নেহ আদর দিয়ে তাদের মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে। কোনো ধরনের বৈষম্য করা যাবে না।
তারপরেও কখনো কখনো মেয়ে শিশু আমাদের সমাজে অবহেলার শিকার। কন্যা শিশুর প্রতি এই আচরণ আমাদের সমাজকে অনেক পিছিয়ে দেয়। নারী পুরুষ উভয়ই কর্মে, মেধায়, মননে শালীনতার সাথে সমাজকে এগিয়ে নিয়ে যায়।
এখনও আমাদের সমাজে অনেক পরিবার আছে যেখানে মেয়ে শিশুদের থেকে ছেলে শিশুদের বেশি প্রাধান্য দেয়া হয়। সমাজের সর্বস্তরে সচেতনতা আনতে পারলে এমন বৈষম্য নিশ্চয়ই দূর হবে। আমরা সবসময় নারীদের জন্য অনুকূল পরিবেশ তৈরির চেষ্টা করছি। তারপরেও একথা মেনেই নিতে হবে যে এখনও একটি কন্যা শিশু আমাদের সমাজে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে বেড়ে ওঠে, কখনো কখনো সহিংসতার শিকার হয়। কন্যা শিশুর ওপর যে কোনো সহিংসতা শুধু প্রতিরোধ নয়, সমাজকে এমনভাবে বিনির্মাণ করতে হবে যেন নারীর জন্য পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় সুরক্ষা বলয় নিশ্চিত হয়।
আমাদের সমাজে মেয়েদের শিক্ষার অধিকার নিশ্চিতকরণ, পুষ্টির অভাব পূরণ, আইনি সহায়তা প্রদান, বলপূর্বক বিবাহ বন্ধসহ সকল বৈষম্য দূর করতে পারলে সমাজ নারীবান্ধব হয়ে উঠবে।
নারী সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ কাজে তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। সেই নারীকে ছোট করে দেখার কোনো সুযোগ আমাদের নেই, বরং তাদের উৎসাহিত করতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার নারী কবিতায় লিখেছেন, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
প্রিয় বন্ধুরা, আদর্শগত, সামাজিক এবং ধর্মীয় দিক থেকেও নারীদের প্রতি যত্নশীল হওয়ার গুরুত্ব রয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্ন মনীষীগণ নারীদের প্রতি সহনশীল হতে বলেছেন। এমনকি পবিত্র গ্রন্থ আল কুরআনে মহান আল্লাহ নারীদের সম্মান এবং সুরক্ষার ব্যাপারে স্পষ্ট আয়াত নাজিল করেছেন।
ইসলাম কন্যা শিশুর জন্মকে সৌভাগ্যের কারণ হিসেবে চিহ্নিত করেছে। নারীকে দিয়েছে তার প্রাপ্য মর্যাদা।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, তোমরা তোমাদের মেয়েদের অপছন্দ করো না, কারণ তারা অন্তরঙ্গতা পোষণকারী মূল্যবান সম্পদ। মৌলিক ও মানবিক অধিকারের ক্ষেত্রে এভাবেই ইসলাম নারীদের সম্মানিত এবং মর্যাদায় অধিষ্ঠিত করেছে।
বন্ধুরা, একটি বিষয় আমাদের কাছে এখন স্পষ্ট যে নারীর চলার পথকে আমাদের সহজ করতে হবে, অত্যন্ত শ্রদ্ধার সাথে তাকে দেখতে হবে। আমরা নারী পুরুষ পরস্পর সহযোগী হয়ে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে যেন একটি সুখী ও সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে পারি, সে লক্ষ্যে আন্তরিকতার সাথে কাজ করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এমনই প্রত্যয় অন্তরে ধারণ করে শুরু করছি আজকের মহানগর। আজকের মহানগর উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছি আমরা দুজন। আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া
এবং আমি খান নজম ই এলাহি। প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেই আজকের মহানগরের আয়োজনে আপনাদের জন্য যা যা রয়েছে। জেগে ওঠা বাংলাদেশ পর্বে শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন। এরপর রয়েছে জীবন ও জীবিকা পর্ব। এতে শুনতে পাবেন মহানগরীর বিভিন্ন পেশার উদ্যমী কর্মঠ মানুষের জীবন ও সংগ্রামের কথা।
রয়েছে শ্রোতাদের পাঠানো চিঠি ও ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ই বাঁধন পর্ব। মহানগরের আয়োজন থেকে শুনতে পাবেন একটি নজরুল সঙ্গীত। শুভযাত্রা পর্বে রয়েছে অভ্যন্তরীণ বিমান, বাস, ট্রেন ও লঞ্চের যাতায়াতের সময়সূচির তথ্য এবং সবশেষে জনকল্যাণমূলক বার্তা তো থাকছেই।
প্রিয় বন্ধুরা, আশা করছি অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবারে আমন্ত্রণ অনুষ্ঠানের মূল পরিবেশনায়।
প্রিয় শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। এই আন্দোলনে অনেক প্রাণ ঝরেছে, অনেকে আহত হয়ে এখনও বিছানায় কাতরাচ্ছেন। অনেক শহীদ পরিবারে চলছে শোকের মাতম। স্বজন হারানো যে কত কষ্টের, এসব পরিবার তা মর্মে মর্মে উপলব্ধি করছে। তাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের জানা নেই। যাদের রক্তে রচিত হয়েছে এই নতুন বাংলাদেশ, তাদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা।
প্রিয় বন্ধুরা, জুলাই বিপ্লবে আহত নিহতদের স্মরণে জেগে ওঠা বাংলাদেশ পর্বে এখন শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন।
19 জুলাই 2024 দুপুরে সৈকত মোহাম্মদপুরের নূরজাহান রোডের প্রাইমারি স্কুলের গলিতে ঘোরাঘুরি করছিলেন। বিক্ষিপ্ত মিছিল হচ্ছিল, সেও তাদের সাথে যোগ দিয়েছিল। সৈকতের এই ছোটাছুটি দায়িত্বরত আইন প্রয়োগকারী সংস্থার ভালো লাগেনি। ঠান্ডা মাথায় 15 থেকে 20 ফুট দূর থেকে তারা গুলি চালায়। মাথার এফোড় ওফোড় হয়ে গুলি বেরিয়ে যায়। সৈকত মাটিতে লুটিয়ে পড়ে। সৈকতের দুজন বন্ধুর সাথে কথা হলো। মাহমুদুর রহমান সৈকতের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, কোনো অপরাধে জড়িত ছিল না। তারা বললেন,
আমার নাম মোহাম্মদ জারিফুর রহমান।
আচ্ছা,
আমার সাথে সৈকতের পরিচয় বিগত 8 থেকে 9 বছর ধরে। ছোটবেলা থেকে একসাথেই স্কুলে পড়েছি, বড় হয়েছে, আমরা অনেক ক্লোজ।
ভালো গুণগুলো একটু বলা যায়?
অবশ্যই ওর গুণের অভাব নেই, ওর কোনো ইগো নাই, ও সব সময় সব কাজে হেল্প করার জন্য এগিয়ে আসতো।
আচ্ছা,
মানে কিছু মানুষ আছে না, না না আমি পারবো না, কিন্তু ও বলতো না আমার বন্ধু বিপদে পড়ছে, আমার যাইতেই হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও হুম হুম হুম
মানে আবু সাইদ যেদিন মারা গেল সেদিনের পর থেকে ও অনেক মন খারাপ ছিল। ওর মনের মধ্যে ছিল যে আমার ভাই, এরপরে যে ঢাকা ইউনিভার্সিটিতে যে আমাদের বোনদের উপরে ছাত্রলীগের পোলাপান এমনভাবে হামলা করছে, তো ওগুলা দেখা অনেক ইমোশনাল হয়ে গেছিলো যে আমার বোনদেরকে মারতেছে আর আমি ঘরে বসে আছি এরকম।
হুম হুম আচ্ছা, হুম হুম
তো এগুলো নিয়ে ডিসকাশন হতো। খারাপ তো অবশ্যই লাগে, প্রত্যেকটা জায়গায় ও ছিল, আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, বিভিন্ন ইভেন্টেও ছিলাম, তো ওইখানে একটা মানুষ নাই, অবশ্যই ওকে মিস করি।
আমার নাম মোহাম্মদ ইমতিনান হোসেন। আমি বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা বিভাগে। সৈকতের সাথে মানে মজার সম্পর্ক কী ছিল, মানে আমাদের দুইজন আমরা একটু উচ্চতায় বেশি ছিলাম, তো সেক্ষেত্রে দেখা যেত যে মানে কিছুটা আমাদের মধ্যে ওই দিক থেকে একটা সম্পর্ক ছিল। তো মোটামুটি সহপাঠী হিসেবে সৈকতের সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। প্রচণ্ড হাসি খুশি ছিল অ্যান্ড মিশুক ছিল অনেক, সবার সাথে ভালো ব্যবহার করতো। কোনোদিন কখনো এমন হয় নাই যে ও কাউকে কষ্ট দিছে বা কারো মন ক্ষুণ্ণ এরকম কোনো কথা বলছে বলে আমার মনে পড়ে না। তো সৈকতের সাথে আমার খুনসুটিপূর্ণ একটা সম্পর্ক ছিল, যেটা হতো যে আমরা যদি সামনে পিছে বসি, সৈকত আমার সামনে বসলে আমি যেটা করতাম যে ওর পিঠে হাত বুলাই দিতাম ক্লাসের মাঝখানে খুনসুটি করে। ও পিছে দাঁড়ায় বলতো, কি রে তুই গরু আদর করতেছিস নাকি, এরকম করিস কেন? তো পরের দিন অথবা তার কিছুদিন পরে ও আবার আমার ক্লাসের পিছে বসে আমাকে বলতো যে এখন কেমন লাগে বল, আমার সাথে তো করিস। তো এই জিনিসটা ক্লাসের পরে আমরা কলেজ পাশ হয়ে যাওয়ার পরে এটা আমাদের মধ্যে বলবৎ ছিল। সৈকতে যেদিন মারা গেল তার ঠিক 2 সপ্তাহ আগে, খুব সম্ভবত শুক্রবার 12ই জুলাই হইতে পারে, আমার ওর সাথে দেখা হয়েছিল রাস্তাতেই, আমরা হাঁটতেছি, তখন আমার সাথে দেখা হয়েছে, তখন আমরা রাস্তায় দাঁড়ায় গল্প গুজব করতেছি। তখন আর কি কিছুটা স্মৃতিচারণের মতো বলতেছিল যে ও আমার সামনে দাঁড়ায় এমনি পিঠে হাত বুলাইতে, পর আমার পিঠে হাত বুলাই দিছে যে গরু আদর করতে হবে। তা আমি তখন মনে মনে বলছিলাম, দাঁড়া নেক্সট টাইম আমি দিব।
সেই নেক্সট টাইমটা আর আসে নাই।
মাহমুদুর রহমান সৈকত সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিলেন। বেশ মায়া মাখানো মুখের এই ছেলেটাকে কয়েক ফুট দূরত্বে টার্গেট করে গুলি করা হয়। নির্মম এই হত্যাকাণ্ডে বন্ধু, স্বজন, পরিবার সবাই নিশ্চুপ। সবার একটাই প্রশ্ন, কেন এই হত্যা করা? সৈকতের বন্ধু সহপাঠীদের এটাই চাওয়া, তার হত্যার যেন বিচার হয়।
মামুনুর রশিদের গবেষণা, গ্রন্থনা এবং উপস্থাপনায় শুনছিলেন প্রামাণ্য প্রতিবেদনটি।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। সরাসরি প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা খ থেকে মধ্যম তরঙ্গ 819 কিলোহার্টজে এবং FM 102 মেগাহার্টজে। প্রিয় বন্ধুরা, মহানগর অনুষ্ঠান সম্পর্কিত একটি ঘোষণা আপনাদের জানিয়ে দিচ্ছি। শীতকালীন নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী অক্টোবর 2024 খ্রিস্টাব্দ থেকে মহানগর অনুষ্ঠানের প্রচার বন্ধের দিন শনিবারের পরিবর্তে রবিবার নির্ধারণ করা হয়েছে। ঘোষণাটি জানিয়ে দেওয়া হলো। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবসময় মহানগরের সাথেই থাকবেন এমন প্রত্যাশা রাখছি।
এই মহানগরী ঢাকায় বিভিন্ন পেশার উদ্যমী কর্মঠ মানুষ বসবাস করেন। তারা জীবন নির্বাহের জন্য অক্লান্ত পরিশ্রম করেন। মহানগরের জীবন ও জীবিকা পর্বে আমরা এমনই একজন শ্রমজীবী কর্মঠ মানুষের জীবন সংগ্রামের কথা শুনে থাকি। আজকের পর্বেও তার ব্যতিক্রম নয়। প্রিয় শ্রোতা, এবারে রয়েছে মহানগরীর বিভিন্ন পেশার উদ্যমী কর্মঠ মানুষের জীবন ও সংগ্রামের কথা নিয়ে সাক্ষাৎকারমূলক পর্ব জীবন জীবিকা। সাক্ষাৎকার গ্রহণ করেছেন মোহাম্মদ জসিম উদ্দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকার আজকের পর্বে। জীবন ও জীবিকার আজকের পর্বে আমরা দাঁড়িয়ে আছি ঢাকার পান্থপথে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে। এখানে একজন আছেন যিনি বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের ভাজা পোড়া বিক্রি করছেন। এখানে আছে সমুচা, সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, অনেক ধরনের ভাজা পোড়া আছে। উনি নিজেই বিক্রি করছেন, নিজেই বানাচ্ছেন। ওনার সাথে আমরা কথা বলবো এবং ওনার সাথে কথা বলার মাধ্যমে ওনার ব্যবসা সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনার সাথে একটু কথা বলে, আপনার নাম কি এবং কোথায় বাড়ি একটু শুরুতে জানতে চাই।
আমার নাম হচ্ছে গিয়ে আহমদ আসলাম হোসেন। আমাদের বাড়ি হলো ফরিদপুর নগরকান্দা থানা।
আচ্ছা, এই যে আপনি ব্যবসাটি করছেন, সুন্দরভাবে গুছিয়ে ব্যবসা করছেন দেখতে পাচ্ছি। কত বছর হলো শুরু করেছেন?
4 বছর হচ্ছে এখানে আছি পান্থপথ এলাকায়।
4 বছর। কত টাকা দিয়ে শুরু করেছিলেন মনে আছে?
4-5 হাজার টাকা আপনার ক্যাশ লাগছে।
আপনার এখানে আপনি একাই কাজ করেন নাকি আরো লোকজন আছে?
আরো লোক আছে আমার দোকানে কারিগর আছে 2 জন।
কয়জন? তো এই দোকানটি খোলা থাকে কখন থেকে কখন পর্যন্ত?
সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত।
আমি যদিও দেখতে পাচ্ছি অনেক ধরনের আইটেম আছে, আপনি একটু বলবেন, আপনার মুখ থেকে শুনতে চাই যে কি কি আইটেম আপনি এখানে বিক্রি করেন,
ভাজা পোড়া আইটেম হলো সিঙ্গারা, সামোসা, চিকেন চপ, পুরি, মোগলাই সকালবেলা। আর বিকালের আইটেম আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, চিকেন চপ, তারপরে সিঙ্গারা, সামোসা বিকালের আইটেমে থাকে।
একটু ধারণা দিবেন আমাদেরকে আপনার এখান থেকে মাসিক আয় কেমন হয়
মাসিক আয় আর কি ব্যবসার খাতিরে এক একদিন এক এক রকমের, আনুমানিক ধারণা 20-30 মাসে।
মাসে? আপনার পরিবার সম্পর্কে এবার একটু জানতে চাই, পরিবারে কে কে আছেন?
পরিবারে মা বাবা আছে, ভাই বোন আছে, আমরা 5 জন, 3 ভাই 2 বোন। সবাই বাড়িতেই থাকে, আমরা শুধু 2 ভাই। বড় ভাই বিয়ে শাদী করছে, বড় ভাই থাকে ঢাকা আর আমি থাকি ঢাকা, আর সবাই ফ্যামিলি সবাই বাড়িতে।
আপনি এখনো বিয়ে করেননি?
না, আমি এখন বিয়ে শাদী করিনি।
আচ্ছা, অন্য অনেক ধরনের ব্যবসা তো ছিল, কাজকর্ম ছিল, তো আপনার এইটার প্রতি ভালো লাগা আসলো কিভাবে?
এটার প্রতি আমার বড় ভাই আর কি এই কাজটা করছে, তাই আমাকে শেখাইছে।
তো আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত সময় দেন, আর আপনার কর্মচারী যারা আছে ওনারা কখন থাকে?
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত থাকি, 12টার পরে জায়গা 4টা বাজে আসে, 4টা থেকে আবার 10টা পর্যন্ত।
আমাদের ঢাকা শহরে অনেক মানুষ দেখা যায় যারা কোনো কাজ করে না, সময় নষ্ট করছে, তাদের জন্য কোনো পরামর্শ দিবেন? আপনি তো আয় করছেন, নিজে স্বনির্ভর, পরিবারকে সহযোগিতা করছেন, তাদের জন্য কি বলবেন?
কোনো কাজ করে খাইতে পারে। বাংলাদেশে অনেক ধরনের কাজ আছে, অনেক ধরনের ব্যবসা আছে, অনেক ধরনের ব্যবসা বাণিজ্য আছে, যে কোনো একটা কাজ করে আয় করতে পারে। তো আমার এটা ভালো লাগে, আমি এটা করতেছি।
কেউ যদি এই ভাজা পোড়ার ব্যবসা করতে চায়, নতুন করে তারা দিতে চায়, তাহলে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
বিশ্বস্ত লোক লাগবে, ভালো কারিগর লাগবে।
Bangladesh Betar এর শ্রোতা যারা শুনছে আপনাকে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বলবো সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার ব্যবসা বাণিজ্য যেন ভালো হয় সামনে থেকে। সবাই দোয়া করেন আমি আরো উপরে উঠতে পারি।
অনেক ভালো থাকবেন। আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, Bangladesh Betar এর পক্ষ থেকে আপনাকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা। প্রিয় বন্ধুরা, আমরা একজন ভাজা পোড়া বিক্রেতার সাথে কথা বলছিলাম, যিনি নানা ধরনের নানা আইটেমের ভাজা পোড়া বিক্রি করছেন এবং এই ভাজা পোড়া কিন্তু ঢাকা শহরের মানুষের একটি মুখরোচক খাবার। তিনি এই ভাজা পোড়ার ব্যবসা করে সুন্দরভাবে স্বনির্ভর হয়েছেন এবং পরিবারকে সহযোগিতা করছেন। আসুন আমরাও আমাদের জায়গা থেকে আমাদের পছন্দের যে কোনো একটি পেশাকে বেছে নিই এবং সেই অনুযায়ী কাজ করি, স্বনির্ভর হই, পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন জীবন জীবিকা পর্বটি। আপনারা শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। প্রিয় শ্রোতা, এবারে রয়েছে আপনাদের পাঠানো চিঠিপত্র এবং ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ইবাধন পর্ব। গ্রন্থনায় রয়েছেন তামান্না সিদ্দিকী।
আমন্ত্রণ সবাইকে বাঁধন ও ই বাঁধনের আজকের পর্বে। যথারীতি ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর নিয়ে শ্রোতাদের পাঠানো চিঠি এবং ইমেইলের কথামালায় সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজনটি। শুরুতেই যার চিঠিটি পড়ছি, পাঠিয়েছেন মোহাম্মদ মনসুর আলী, উপজেলা সড়ক, কেশবপুর, যশোর থেকে। তিনি লিখেছেন, বাঁধনে নিয়মিত চিঠি লিখেও কোনো সাড়া পাই না, এজন্য দুঃখ লাগে। আমি এই অনুষ্ঠান থেকে কপোতাক্ষ নদের একাল এবং সেকাল সম্পর্কে জানতে চাই, আর ঢাকা আমার ঢাকা পর্বটি খুব ভালো লাগে।
মোহাম্মদ মনসুর আলী, আপনার চিঠির তারিখ অনুযায়ী এটি আপনি 19 সেপ্টেম্বর পাঠিয়েছেন এবং আজ তা আমরা হাতে পেয়ে পড়লাম। এ থেকে বিষয়টা স্পষ্ট যে চিঠি হাতে আসলে সেটা আমরা পড়ি, চিঠি আমাদের হাতে আসলে আমরা অবশ্যই সেগুলোর উত্তর দিয়ে দেই এবং আপনারা উত্তর পেয়ে যান। আর আপনার অনুরোধ প্রসঙ্গে বলছি, এই মহানগর অনুষ্ঠানটি আমাদের ঢাকা কেন্দ্রিক একটি ম্যাগাজিন অনুষ্ঠান, তাই এখানে যা কিছু প্রচার করা হয় তাই এই মহানগর ঢাকা কেন্দ্রিক। সেক্ষেত্রে খাল বিল নিয়ে এখানের যে নগরীর স্রোতস্বিনী পর্বটি রয়েছে, সেখানে ঢাকা মহানগরীর নদী, খাল ও জলাশয় নিয়ে প্রতিবেদন প্রচার করা হয়। আর সেই হিসাবে কপোতাক্ষ নদ নিয়ে প্রচারের সুযোগ এখানে নেই। আশা করি বিষয়টি বুঝেছেন। চিঠির জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবারে যার লেখাটি পড়ছি, লেখাটি এসেছে ইমেইল থেকে ফকির শফিক হাসান টুটুল, সভাপতি কল্পতরু Betar শ্রোতা ক্লাব, ভাঙা, ফরিদপুর থেকে। তিনি লিখেছেন, শরতের এই স্নিগ্ধ সকালে শিশির বিন্দু যখন দুর্বাঘাসের ডগায় মুক্ত দানার মতো ঝলমল করে, ঠিক তখনই শিউলি ঝরা সুগন্ধ ছড়িয়ে মহানগর ম্যাগাজিন আমাদের আঙিনায় আসে তার নানান পসরা সাজিয়ে। শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা রইল মহানগর এবং মহানগরের প্রিয় সকলের জন্য। গত 11 সেপ্টেম্বর Provati ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর খুব ভালো লেগেছে। নিয়মিত পরিবেশনাগুলো যেমন প্রিয় মুখ, নগর সংস্কৃতি, এই ঢাকা পর্বগুলোর পরিবেশনা বেশ ভালো লেগেছে। তবে এই ঢাকা পর্বে গুরুদুয়ার নানকশাহী সম্পর্কে বিস্তারিত জেনে এবং প্রিয় মুখ পর্বে জনপ্রিয় অভিনয় শিল্পী এবং নির্মাতা তৌকির আহমেদের সাক্ষাৎকারটি শুনে আমার ভীষণ ভালো লেগেছে। আমি জনপ্রিয় অভিনয় শিল্পী ডলি জোহরের সাক্ষাৎকার শুনতে চাই। চমৎকার সব আয়োজনমালা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মহানগর পরিবারের সকল কলাকুশলী সহ বাংলাদেশ বেতারকে।
ফকির শফিক হাসান টুটুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়োজনের সাথে থাকবার জন্য এবং এত চমৎকার করে আপনার ভালো লাগার কথাগুলো লিখে জানানোর জন্য। আশা করি এভাবেই সবসময় থাকবেন মহানগরের সাথে। এর সাথে জানিয়ে রাখি, আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, তা বিবেচনায় থাকবে।
মেহেদী হাসান মামুন, সভাপতি আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে লিখেছেন, গত 12 তারিখের মহানগরের শুরুতেই ফেরদৌসারার কণ্ঠে গান শুনেই মনটা ভরে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার একটি দেশের গান প্রচার করা হলো।
30 মিনিটের অনুষ্ঠানে যদি দুটি গান প্রচার করা হয়, তবে আমরা শ্রোতারা তথ্যমূলক প্রচার শোনার জন্য কতটুকু সময় পাই বলুন তো? তাই গান প্রতি অনুষ্ঠানে একটি বাজানোর অনুরোধ রইল।
বন্ধু মেহেদী হাসান মামুন, প্রথমেই আপনার মতামত সম্বলিত ইমেইলের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কখনো কখনো অনুষ্ঠান শুরুতে প্রাসঙ্গিক কথার সাথে মিল রেখে বা বিশেষ কিছু ক্ষেত্রে এমনটা করা হয়। আবার আমাদের পুরো আয়োজন সরাসরি প্রচার করা হয়, তা তো আপনারা জানেন। এক্ষেত্রে কখনো যদি নির্দিষ্ট পর্ব প্রচারের পরও সময় থাকে এমন মনে হয়, তবে সেখানেও আরও একটি গান বাজানো হয়, কেননা নতুন কোনো তথ্যমূলক পর্ব তাৎক্ষণিকভাবে সেখানে দেওয়ার সুযোগ থাকে না। সরাসরি প্রচারিত অনুষ্ঠানগুলোতে কখনো কখনো সমন্বয় করেই এই সামঞ্জস্য বিধান আনা হয়। আশা করছি বিষয়টি আপনি বুঝতে পেরেছেন।
মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে লিখেছেন, 16 সেপ্টেম্বর ছিল ঈদে মিলাদুন্নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মহানগর অনুষ্ঠানে প্রচারিত বিশেষ পরিবেশনা। বিশেষ পরিবেশনার মাধ্যমে ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে জানতে পারলাম। আগামী 1 অক্টোবর থেকে শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। এই অধিবেশনে Bangladesh Betar এর বিভিন্ন কেন্দ্র এবং ইউনিট থেকে বিভিন্ন অনুষ্ঠান সংযোজন কিংবা বিয়োজন হবে। সে ধারাবাহিকতায় মহানগর অনুষ্ঠান থেকেও নতুন কোনো পর্ব চালু করা হবে কি?
মোহাম্মদ রাসেল শেখ, গত মাসেই কিছুটা নতুনভাবেই সেজেছে মহানগর। এর পাশাপাশি আগামী শীতকালীন অধিবেশনে মহানগরের সবথেকে বড় একটি পরিবর্তন হচ্ছে, আর তা হচ্ছে আগামী মাস থেকে মহানগরের প্রচার শনিবারের পরিবর্তে রবিবার বন্ধ থাকবে। অর্থাৎ সাপ্তাহিক বন্ধ এখন থেকে রবিবার এবং শনিবার মহানগর প্রচার হবে। এছাড়া কিছু পর্বের প্রচার দিন পরিবর্তন হয়েছে, যেমন ভালো থাকুক আমার ঢাকা পর্বটি বৃহস্পতিবারের পরিবর্তে শুক্রবার, গানে কবিতায় সকাল পর্বটি শুক্রবারের পরিবর্তে বৃহস্পতিবার এবং রবিবারের সকল আয়োজন শনিবার প্রচার হবে। জানিয়ে দিলাম পরিবর্তনগুলো। ইমেইলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আফিয়া খানম জুলি যুক্ত হয়েছেন মধুমিতা বেতারশ্রোতা সংঘ ঘোড়াদাইর গোপালগঞ্জ থেকে। লিখেছেন, 13 সেপ্টেম্বর প্রচারিত চেনা অচেনা ঢাকা পর্বে পুরান ঢাকার চকবাজারে অবস্থিত মুঘল আমলের পুরাকীর্তি বড়কাটরা সম্পর্কে জেনেছি। আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ বড়কাটরা, এর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। এবং 15 সেপ্টেম্বর প্রচারিত নগর পাঁচালী পর্বে গৌরব এবং ঐতিহ্যের প্রতীক পুরান ঢাকার গোলতালাবের অসাধারণ বর্ণনা ভালো লেগেছে। প্রিয় মুখ পর্বে দেশের প্রখ্যাত অভিনেত্রীদের একজন সাবেরি আলমের সাক্ষাৎকার শুনতে চাই।
আফিয়া খানম জুলি, আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। ইমেলের জন্য অনেক ধন্যবাদ।
এবারে কিছু প্রাপ্তি স্বীকার করে নিচ্ছি।
বিশ্বনাথ দাস বিশু, সাধারণ সম্পাদক, গাছাহার বেতার শ্রোতা ক্লাব, দিনাজপুর থেকে লিখেছেন। ফয়সাল আহমেদ শিপন, সভাপতি, মধুমিতা বেতার শ্রোতা সংঘ, গোপালগঞ্জ থেকে লিখেছেন। শ্রী দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, পঞ্চগড় থেকে লিখেছেন। এছাড়াও ত্রিবেণী রানী দাস, সভাপতি, গছাহার বেতার শ্রোতা ক্লাব, দিনাজপুর থেকে জীবন ও জীবিকা পর্বে একজন মহিলা দর্জির সাক্ষাৎকার। BM Kaushik Ahmed Sujan, সাধারণ সম্পাদক, মধুমতি বেতার শ্রোতা সংঘ, গোপালগঞ্জ থেকে সুস্থ থাকুন পর্বে শিশুদের চুলের যত্ন সম্পর্কে এবং প্রসেনজিৎ বিশ্বাস, খাবাসপুর, ফরিদপুর থেকে প্রিয় মুখ পর্বে অভিনেত্রী বাঁধনের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের লেখাগুলো পেয়ে আমরা সত্যিই আপ্লুত। আশা রাখি এভাবেই সবসময় ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের সাথে থাকবেন এবং নিয়মিত লিখে জানাবেন এই অনুষ্ঠান সম্পর্কিত আপনাদের মনের কথাগুলো। আর বন্ধুরা, জানেনই তো, দুটো মাধ্যম কিন্তু রয়েছে আমাদের কাছে লেখার জন্য। আপনারা ইমেল করতে পারেন mohanagarbb@gmail.com এই ঠিকানায়। আর চিঠি লিখতে পারেন প্রযোজক মহানগর, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা 1207।
Provati ম্যাগাজিন মহানগরকে নিয়ে আপনাদের মনের কথাগুলো লিখুন মন খুলে চিঠি অথবা ইমেইলে। তবে চিঠির ক্ষেত্রে অবশ্যই বাঁধন এবং ইমেইলের ক্ষেত্রে বিষয়ের ঘরে ই বাঁধন পর্ব লিখতে ভুলবেন না। শ্রোতা বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বাঁধন ও ই বাঁধনের আয়োজন। আগামী সপ্তাহে আবারও কথা হবে আপনাদেরই পাঠানো কথামালা নিয়ে। সেই শুভ প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।
প্রিয় বন্ধুরা, মহানগরের আয়োজন থেকে এখন শুনতে পাবেন একটি নজরুল সঙ্গীত। কণ্ঠ দিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
আমার কোন কুলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গায়, আমার কোন কুলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গায়, আমার ভাটির তরি আবার কেন, ভাটির তরি আবার কেন উজান যেতে চাই, আমার কোন কুলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গায়।
দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলাম ভাঙা তরি, দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলাম ভাঙা তরি। তুমি ডাক দিলে কে স্বপন পরি, ডাক দিলে কে স্বপন পরি, নয়ন ইশারায়, নয়ন ইশারায়, কোন কুলে আজ ভিড়ল তরি, কোন সোনার গান।
প্রিয় শ্রোতা, সালাহুদ্দিন আহমেদের কণ্ঠে নজরুল সঙ্গীত শুনলেন। আমন্ত্রণ জানাচ্ছি শুভযাত্রা পর্বে। প্রিয় শ্রোতা, জানিয়ে দিচ্ছি কয়েকটি আন্তনগর ট্রেনের সময়সূচি। সুবর্ণ এক্সপ্রেস 701 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন সকাল 7টা 30 মিনিটে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় দুপুর 12টা 25 মিনিটে। অন্যদিকে সুবর্ণ এক্সপ্রেস 702 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন বিকেল 4টা 30 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় রাত 9টা 25 মিনিটে।
পারাবত এক্সপ্রেস 709 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল 6টা বেজে 30 মিনিটে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছায় বেলা 1টায়। অন্যদিকে পারাবত এক্সপ্রেস 710 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন বেলা 3টা বেজে 30 মিনিট থেকে 30 মিনিটে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত 10টা বেজে 15 মিনিটে।
চটলা এক্সপ্রেস 801 নম্বর ট্রেনটি শুক্রবার বাদে প্রতিদিন সকাল 6টায় চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় দুপুর 12টা 10 মিনিটে। অন্যদিকে চটলা এক্সপ্রেস 802 নম্বর ট্রেনটি শুক্রবার বাদে প্রতিদিন বেলা 1টা 45 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় রাত 8টা 10 মিনিটে।
কক্সবাজার এক্সপ্রেস 813 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন দুপুর 12টা বেজে 40 মিনিটে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত 9টা বেজে 10 মিনিটে। অন্যদিকে কক্সবাজার এক্সপ্রেস 814 নম্বর ট্রেনটি সোমবার বাদে প্রতিদিন রাত 10টা বেজে 30 মিনিটে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় সকাল 6টা বেজে 40 মিনিটে।
সুন্দরবন এক্সপ্রেস 725 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন রাত 9টা 45 মিনিটে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় সকাল 5টা 10 মিনিটে। অন্যদিকে সুন্দরবন এক্সপ্রেস 726 নম্বর ট্রেনটি বুধবার বাদে প্রতিদিন সকাল 8টা 15 মিনিটে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় বেলা 3টা 30 মিনিটে। আপনাদের যাত্রা শুভ হোক।
শ্রোতা বন্ধুরা, আমরা মহানগরের শেষ প্রান্তে চলে এসেছি। এবারে বিদায় নেবার পালা। বিদায় নেবার আগে জানিয়ে দিতে চাই, আজকের মহানগর অনুষ্ঠানের গ্রন্থনায় ছিলেন খান নজমি এলাহি, উপস্থাপনায় ছিলাম আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া এবং খান নজমি এলাহি। প্রকৌশল সহযোগিতায় ছিলেন খাদিজ আক্তার, প্রযোজনা সহকারী আব্দুল আওয়াল, তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং আজকের মহানগর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু। ভালো থাকবেন সবাই।